এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
Thank you.
আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন, আমরা পার্শ্বও করছি। হ্যাঁ, না, এটা তো রাজনীতির বিষয় না, এটা মানবিক বিষয়, এটা সকলের উচিত এগিয়ে আসা।
অন্য রাজনৈতিক দলগুলোকেও তো আহ্বান সবাইকেই।
এবং আমি গতকালই এমএলএ পার্থসারথী চ্যাটার্জিকে বলেছি, তো ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কেয়ারকে লিখেছে দিতে আমাকে, আমি 11-12টা বড় ট্রাস্ট আছে যাদেরকে আমি লিখব, বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখব এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য। এবং আমরা সবাই মিলে করব, আপনারাও করুন। এটা কোনো রাজনীতির বিষয় নয়, যার হুঁশ আছে তার নাম মানুষ। অতএব মানুষ নামটাকে, তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন।
Thank you.
আবারও বলছি, 16 কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব নয়। সকলে যদি এগিয়ে আসেন, ভারতবর্ষে 140 কোটি লোক থাকে, 16 কোটি লোক যদি 1 টাকা করে দেয়, একদিনে 16 কোটি টাকা হয়।
Thank you.